প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রায়ই মনে করি জীবন আমাদের কাঁধের উপর বিশাল বোঝা ফেলে রেখেছে। প্রতিদিনের ছোট ছোট দায়িত্ব থেকে শুরু করে বড় বড় সমস্যার পাহাড়, সবকিছু যেন একসাথে আমাদের মানসিক ও শারীরিক শক্তিকে পরীক্ষা করে। কখনো কখনো মনে হয় আমি আর পারছি না। এমন সময় আমাদের মনে হয় আমরা একা, সাহায্যহীন এবং সমস্ত চাপ আমাদের ছিন্ন করে দিচ্ছে। তবে আমরা ভুলে যাই যে এমন মুহূর্তগুলোতেই আল্লাহ আমাদের প্রতি তার দয়ার নিখুঁত ছোঁয়া প্রদান করেন। আল্লাহ আমাদের বোঝার সীমা জানেন। তিনি জানেন কখন আমরা শক্তির সীমানায় পৌঁছচ্ছি এবং কখন অতিরিক্ত বোঝা আমাদের বিপর্যস্ত করতে পারে। তাই তিনি আমাদের ক্ষমতার বাইরে অতিরিক্ত বোঝা দেন না। তার দয়া এমনভাবে কাজ করে যে আমরা সেই বোঝার মাঝে হলেও হারিয়ে যাই না, বরং ধীরে ধীরে আমাদের বোঝার ভার হালকা হয় এবং আমরা নতুনভাবে শ্বাস নিতে পারি। এটি আমাদের জন্য একটি গভীর শিক্ষা। বোঝার ভার হালকা হওয়া মানে শুধু চাপ কমানো নয়, এটি আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য এবং বিশ্বাসের চেতনা বৃদ্ধি করে। যখন আমরা বুঝতে পারি যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নয় এবং আল্লাহ আমাদের পাশে আছেন, তখনই মুক্তির অনুভূতি শুরু হয়। আমরা শিখি জীবনের প্রতিটি সংকটের মাঝেও আল্লাহর রহমত কাজ করছে, আমরা যেন অতিরিক্ত বোঝায় দমে না যাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করেন, কিভাবে আমরা সেই দয়া অনুভব করতে পারি এবং কিভাবে তা গ্রহণ করে জীবনকে সহজ ও শান্তিপূর্ণ করে তুলতে পারি। বোঝার ভার হালকা হওয়ার নিদর্শনগুলো চিহ্নিত করা এবং সেই নিদর্শনগুলোর মাধ্যমে আল্লাহর রহমত উপলব্ধি করা আমাদের মুক্তির প্রথম ধাপ। বোঝার ভারের প্রকৃতি। জীবনে আমরা প্রায়শই বোঝার ভারকে শুধু ভৌত বা দায়িত্বের সঙ্গে সীমাবদ্ধ মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে বোঝার ভার অনেক গভীর। এটি আমাদের মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক জীবনকে ছুঁয়ে যায়। বোঝা বলতে শুধু কাজের চাপ, পরিবার বা আর্থিক দায়িত্ব বোঝা নয়, এটি অন্তর্ভুক্ত করে আমাদের মনে থাকা দুশ্চিন্তা, হতাশা, দুঃখ এবং আত্মার ভারও। দায়িত্বের বোঝা, পরিবার, কর্মস্থল, সমাজের চাহিদা, এইসব দায়িত্ব আমাদের প্রতিদিনের জীবনকে ব্যস্ত এবং প্রায়শই চাপপূর্ণ করে তোলে। কখনো কখনো মনে হয় আমরা একা এই বোঝা বহন করতে পারব না। মানসিক বোঝা, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, হতাশা এবং অপ্রত্যাশিত পরিস্থিতি আমাদের মনে মানসিক চাপ সৃষ্টি করে। দুশ্চিন্তা ও আতঙ্ক কখনো কখনো এতটাই বড় হয়ে যায় যে আমরা হাল ছাড়ার চিন্তা করতে শুরু করি।
আধ্যাত্মিক বোঝা। আমাদের আত্মার অবস্থা, পাপ, ভুল এবং নৈতিক দ্বিধা এসবও বোঝার একটি অংশ। কখনো কখনো আমরা নিজেকে অপর্যাপ্ত মনে করি এবং মনে হয় বোঝা এত ভারী যে আর সহ্য করা সম্ভব নয়। এখানেই আল্লাহর দয়া ফুটে ওঠে। তিনি জানেন কখন আমরা হাল ছাড়তে চাই, কখন আমাদের ধৈর্য সীমার ওপর পৌঁছে গেছে। আল্লাহ আমাদের ক্ষমতা এবং সহ্য করার সীমার মধ্যে সবকিছু রাখেন। অতিরিক্ত বোঝা বা অনর্থক চাপ আমাদের ক্ষয় করতে পারে, তাই তিনি আমাদের বোঝার ভার সমানভাবে ও সুবিবেচনায় ভাগ করে দেন। যখন আমরা বোঝার প্রকৃতি বুঝতে পারি এবং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস স্থাপন করি, তখনই আমরা শিখি কিভাবে বোঝা হালকা করা যায় এবং কিভাবে ধৈর্য ধরে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। বোঝার ভার হালকা হওয়ার নিদর্শনগুলো চিহ্নিত করা এবং সেই নিদর্শনগুলোর মাধ্যমে আল্লাহর রহমত উপলব্ধি করা আমাদের মুক্তির প্রথম ধাপ। দুই, আল্লাহর সাহায্য সবসময় দৃশ্যমান নয়। আমরা প্রায়ই মনে করি আল্লাহর সাহায্য মানেই এমন কিছু যা চোখে দেখা যায়, কোনো পরিস্থিতি হঠাৎ সহজ হয়ে যাওয়া, সমস্যা দূর হয়ে যাওয়া বা মানুষ ও সুযোগের মাধ্যমে সরাসরি সাহায্য পাওয়া। কিন্তু বাস্তবে আল্লাহর সাহায্য সবসময় এত স্পষ্ট নয়। অনেক সময় এটি নীরব এবং সূক্ষ্মভাবে আসে, যা শুধুমাত্র ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে লক্ষ্য করলে বোঝা যায়। নীরব সাহায্য। অনেক সময় আল্লাহ সরাসরি আমাদের বোঝা কমাননি, বরং তিনি পরিস্থিতি এমনভাবে পরিবর্তন করে দেন যাতে আমরা নিজে নিজে হালকা অনুভব করতে পারি। যেমন কোনো জটিল সমস্যার মাঝে হঠাৎ শান্তি অনুভূত হওয়া বা দুশ্চিন্তা কমে যাওয়া, এসব নীরব সাহায্যের নিদর্শন। সঠিক মানুষ ও সুযোগের আগমন। আল্লাহ প্রায়শই মানুষের মধ্য দিয়ে আমাদের সাহায্য পাঠান। কখনো বিপদে আমাদের পাশে একজন বিশ্বস্ত বন্ধু বা সহকর্মী হাজির হয়, কখনো এমন সুযোগ আসে যা বোঝার ভার কমাতে সহায়ক হয়। এটি সরাসরি বা অপ্রত্যক্ষ, কিন্তু আমাদের জন্য এটি অসীম মূল্যবান। অভ্যন্তরীণ শক্তি। আল্লাহ আমাদের অন্তরে এমন শক্তি তৈরি করেন যা আমাদের মানসিক চাপ এবং হতাশা সহ্য করতে সাহায্য করে। কখনো কখনো বোঝা কমানোর সেরা মাধ্যম হল আমাদের নিজের মন এবং আত্মার শক্তি বৃদ্ধি। যারা আল্লাহর নীরব সাহায্য লক্ষ্য করতে শেখে, তারা বোঝার ভার হালকা হওয়ার মুহূর্তগুলো শনাক্ত করতে পারে। এই সূক্ষ্ম সাহায্যই মুক্তির পথকে উন্মুক্ত করে এবং আমাদের জীবনে শান্তি, আস্থা ও বিশ্বাস বৃদ্ধি করে। বোঝার ভার হালকা হওয়া মানেই সবসময় দৃশ্যমান চিহ্ন নয়, প্রায়শই এটি অন্তরের অনুভূতিতে, মননশীল দৃষ্টিতে এবং ধৈর্যের মধ্যেই প্রতিফলিত হয়।
তিন, বোঝার ভার কমানোর আলামত। আল্লাহ আমাদের বোঝার ভার হঠাৎ কমিয়ে দিলে তা সবসময় স্পষ্টভাবে বোঝা যায় না। তবে যারা মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, তারা দেখতে পান কিছু স্পষ্ট আলামত যা বোঝায় আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করছেন এবং আমাদের মুক্তির পথ খুঁজে দেওয়ার চেষ্টা করছেন। হঠাৎ শিথিলতা। কখনো কোনো সমস্যা এত জটিল মনে হয় যে আমরা মনে করি তা কখনো সমাধান হবে না। হঠাৎ করেই সেই একই সমস্যা সহজ মনে হতে শুরু করে। মন শান্ত হয় এবং আমরা দেখি পরিস্থিতি এমনভাবে পরিবর্তিত হয়েছে যে বোঝা হালকা হয়েছে। সমস্যার সমাধানের দিশা। অনেক সময় আমরা কোনো উপায় খুঁজে পাই না, কিন্তু হঠাৎ করেই একটি নতুন সমাধানের পথ উন্মোচিত হয়। এই দিশা একেবারে অপ্রত্যাশিতভাবে আসে, যা বোঝার ভার কমানোর স্পষ্ট নিদর্শন। মানসিক শান্তি। বিপদ বা চাপের সময় হঠাৎ একটি অজানা শান্তি অনুভব হওয়া, মনে হয় সবকিছু ঠিক আছে এবং আমরা একা নই। এই অভিজ্ঞতা আমাদের বোঝায় যে আল্লাহ আমাদের পাশে আছেন। মানুষ ও সুযোগের আগমন। হঠাৎ সহায়ক মানুষ আসে বা এমন সুযোগ আসে যা বোঝার ভার হালকা করে। এটি প্রায়শই জীবন পরিবর্তনের ক্ষেত্রে একটি স্পষ্ট নিদর্শন। দূরদর্শিতা। অতীতের সমস্যার পেছনের কারণ বা শিক্ষা বোঝা সহজ হয়। আমরা বুঝতে পারি যা আমাদের বোঝা মনে হচ্ছিল সেটি আসলে আমাদের জন্য একটি শিক্ষণীয় মুহূর্ত ছিল। যে কেউ এই লক্ষণগুলো লক্ষ্য করতে এবং অনুভব করতে পারবে, সে বুঝবে আল্লাহ তার বোঝার ভার কমাচ্ছেন। এই আলামতগুলো শুধুমাত্র বোঝা হালকা হওয়ার চিহ্ন নয়, বরং আল্লাহর দয়া এবং সান্নিধ্যেরও নিদর্শন। এভাবে বোঝা হালকা হওয়া আমাদের বিশ্বাস এবং ধৈর্যকে শক্তিশালী করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর সাহায্য উপলব্ধি করতে শেখায়। চার, মুক্তির শুরু। যখন আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করেন, তখন আমরা একটি অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করি। এই শান্তি শুধু বাহ্যিক পরিস্থিতি পরিবর্তনের কারণে আসে না, বরং এটি অন্তরের দৃষ্টিভঙ্গি ও মানসিক অবস্থার পরিবর্তনের মাধ্যমে আসে। বোঝার ভার হালকা হওয়া মানে কেবল দায়িত্বের অবকাশ নয়, এটি আমাদের অন্তরের মুক্তি, মনস্তাত্ত্বিক স্বচ্ছতা এবং আধ্যাত্মিক দৃঢ়তা নিয়ে আসে। অন্তরের মুক্তি। বোঝার ভার কমে গেলে হৃদয় হালকা হয়। আমরা হঠাৎ অনুভব করি জীবন যে এত জটিল মনে হচ্ছিল তা এখন সহজ এবং গ্রহণযোগ্য। এই হালকাতা আমাদেরকে স্থিতিশীল করে এবং মনকে প্রশান্তি প্রদান করে। মানসিক মুক্তি। চাপ, দুশ্চিন্তা, হতাশা এসব অভ্যন্তরীণ বোঝা হঠাৎ কমে যায়। আমরা চিন্তা করি, আমি একা নই, সবকিছু সমাধানযোগ্য। এই মানসিক মুক্তি আমাদের প্রতিদিনের কাজের মধ্যে দৃঢ়তা এবং আত্মবিশ্বাস আনে।
আধ্যাত্মিক মুক্তি। বোঝার ভার হালকা হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রতি আস্থা ও ভরসা বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি যে আমাদের সব সমস্যা এবং দায়িত্ব আল্লাহর কৃপার মধ্যেই সীমিত এবং তিনি আমাদের প্রতি দয়া প্রদর্শন করছেন। এই আধ্যাত্মিক মুক্তি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপস্থিতি উপলব্ধি করতে শেখায়। মুক্তি সবসময় বাহ্যিক পরিস্থিতির পরিবর্তনের মাধ্যমে আসে না, এটি অন্তরের দৃষ্টিভঙ্গি ও মননের পরিবর্তনের মধ্য দিয়ে আসে। বোঝার ভার হালকা হওয়ার এই মুহূর্তগুলো আমাদেরকে শেখায় কিভাবে আল্লাহর সাহায্য ও দয়া উপলব্ধি করতে হয় এবং কিভাবে ধৈর্য ধরে জীবনকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নেওয়া যায়। এভাবে বোঝার ভার হালকা হওয়া জীবনের মুক্তির প্রথম ধাপ হিসেবে কাজ করে, যা আমাদের অন্তরের শান্তি, মানসিক স্বচ্ছতা এবং আধ্যাত্মিক স্থিতিশীলতা প্রদান করে। পাঁচ, বোঝার ভার হালকা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। যদি আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করেন, তবুও আমাদের কিছু সক্রিয় পদক্ষেপ নেওয়া দরকার। বোঝার ভার কমানো মানে আমাদের নিজের জীবনকে আরও সুসংগঠিত, শান্ত এবং আল্লাহর প্রতি আস্থাশীলভাবে পরিচালনা করা। আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি। বোঝার ভার হালকা হওয়া সত্ত্বেও আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ সর্বদা আমাদের জন্য সেরা পরিকল্পনা করেন। আমাদের কাজ হল তার প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। যখন আমরা বিশ্বাস স্থাপন করি যে প্রতিটি পরিস্থিতি আমাদের জন্য উপকারী, তখন মানসিক চাপ কমে এবং বোঝা হালকা হয়। দোয়া এবং ইবাদাত। নিয়মিত দোয়া এবং ইবাদাত আমাদের অন্তরকে শান্তি দেয়। এটি আমাদের আত্মিক শক্তি বাড়ায় এবং বোঝার ভার হালকা করতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় আল্লাহর সঙ্গে কথোপকথন আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের মনে করে দেয়, we are never alone. ধৈর্য এবং স্বীকৃতি। বোঝার ভার সবসময় একেবারে অদৃশ্য হয়ে যায় না। কিছু সময় আমাদের ধৈর্য ধরতে হয়। আমাদের স্বীকার করতে হবে যে বোঝা থাকা স্বাভাবিক এবং এটি জীবনের অংশ। ধৈর্য ধরে এগিয়ে চলার মাধ্যমে আমরা বোঝার ভারকে সহজভাবে গ্রহণ করতে শিখি। নিজের সীমা বোঝা। শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সীমা আছে। অতিরিক্ত বোঝা গ্রহণ করলে আমরা অসুস্থ বা হতাশ হতে পারি। নিজের সীমা বোঝা এবং নিজের ওপর অত্যধিক চাপ না দেওয়াই বোঝার ভার হালকা রাখার একটি গুরুত্বপূর্ণ অংশ। সাহায্য নেওয়া। প্রয়োজনে বন্ধু, পরিবার বা পেশাগত সাহায্য নেওয়া উচিত। আল্লাহর সাহায্যের মাধ্যম প্রায়শই মানুষ এবং সুযোগের মাধ্যমে আসে। যখন আমরা সাহায্য গ্রহণ করি, তখন বোঝা সহজ হয় এবং মুক্তির অনুভূতি আসে। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে বোঝার ভার হালকা হয় এবং আমরা ধীরে ধীরে অন্তরের শান্তি, মানসিক স্বচ্ছতা এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারি। ছয়, কঠিন সময়ে বোঝার ভার হালকা করার কৌশল। জীবন সবসময় সহজ হয় না। কখনো কখনো সমস্যা এবং চাপ আমাদের কাঁধের উপর এত ভারী হয়ে দাঁড়ায় যে মনে হয় আমি আর পারছি না। এই ধরনের মুহূর্তে বোঝার ভার হালকা করার জন্য কার্যকর কৌশলগুলো আমাদেরকে মানসিক স্থিতিশীলতা, শান্তি এবং অন্তরের স্বচ্ছতা প্রদান করে।
নিয়মিত ধ্যান ও ফোকাস। প্রতিদিন অন্তর্দৃষ্টি এবং ফোকাসের সময় রাখা আমাদের মনকে প্রশান্ত রাখে। কয়েক মিনিটের জন্য গভীরভাবে শ্বাসপ্রশ্বাসের অনুশীলন বা মননচর্চা চাপ কমাতে সাহায্য করে। ধ্যান আমাদের মনকে একাগ্র করে, অতিরিক্ত চিন্তা দূর করে এবং বোঝার ভার হালকা করে। আলহামদুলিল্লাহ অভ্যাস। ছোট ছোট কৃতজ্ঞতা চর্চা, যেমন প্রতিদিন আল্লাহর জন্য কিছু ধন্যবাদ বলা, মনকে হালকা এবং আনন্দময় করে। আমাদের যে পাওয়া গেছে সেটার প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের বোঝার ভারকে কমিয়ে দেয়। মিনিমালিজম। অপ্রয়োজনীয় দায়িত্ব এবং চিন্তা সরিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ। শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাজ ও সম্পর্কের ওপর মনোযোগ দেওয়া বোঝার ভার হালকা করে এবং মনকে চাপমুক্ত রাখে। সময় ব্যবস্থাপনা। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। সময় মতো কাজ করলে চাপ কমে এবং আমাদের মনের ভার হালকা হয়। শরীর ও মনের যত্ন। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাদ্য মন এবং শরীরকে শক্তিশালী করে। শক্তিশালী শরীর ও মন বোঝার ভার সহ্য করতে সহজ করে এবং আমরা মানসিকভাবে আরও স্থিতিশীল থাকি। এই কৌশলগুলো ব্যবহার করলে কঠিন সময়ও বোঝার ভার হালকা রাখা সম্ভব হয়। নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমরা ধীরে ধীরে জীবনকে শান্ত, সুসংগঠিত এবং আল্লাহর দয়ার সঙ্গে যুক্তভাবে পরিচালনা করতে পারি। বোঝার ভার হালকা রাখার এই কৌশলগুলোই আমাদের মুক্তির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সাত, বোঝার ভার কমানোর আধ্যাত্মিক শিক্ষা। আল্লাহ যখন আমাদের বোঝার ভার হালকা করেন, এটি শুধুমাত্র শারীরিক বা মানসিক স্বস্তি আনে না, বরং আমাদের জন্য গভীর আধ্যাত্মিক শিক্ষা ও অন্তর্দৃষ্টি প্রদান করেন। এই শিক্ষা আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং আল্লাহর প্রতি আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। সৃষ্টিকর্তার কৃপা বুঝতে শেখা। বোঝার ভার হালকা হওয়ার মাধ্যমে আমরা উপলব্ধি করি যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে, আমাদের শক্তি ও প্রয়াসের সীমা আছে এবং অতিরিক্ত বোঝা কেবল আল্লাহর কৃপার মাধ্যমেই সহজ হয়। এটি আমাদের শেখায় আল্লাহর দয়া এবং রহমত কতটা বিস্তৃত এবং নিখুঁত। আত্মবিশ্লেষণ। বোঝার ভার কমার সময় আমরা নিজের সীমা ও ক্ষমতা বোঝার সুযোগ পাই। কোন পরিস্থিতি আমাদের কতটা চাপ দিতে পারে, আমরা কিভাবে তা সহ্য করি, এইসব বোঝার মাধ্যমে আমরা নিজেদের শক্তি এবং দুর্বলতা চিহ্নিত করতে পারি। আত্মবিশ্লেষণ আমাদেরকে মানসিক ও আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী করে। নম্রতা। বোঝার ভার হালকা হওয়া আমাদের শেখায় যে আমরা সীমিত, আমাদের একা সবকিছু করতে পারার ক্ষমতা নেই। আল্লাহর সাহায্য এবং দয়া ছাড়া আমাদের বোঝা সহজ করা সম্ভব নয়। এই উপলব্ধি আমাদের মনকে নম্র ও কৃতজ্ঞ করে তোলে। আস্থা ও বিশ্বাসের শিক্ষা। বোঝার ভার কমা আমাদের আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস বাড়ায়। আমরা বুঝি যে আমাদের প্রতিটি পরিস্থিতি তার পরিকল্পনার অংশ এবং সবকিছু আমাদের জন্য সেরা উপায়ে পরিচালিত হচ্ছে। আস্থা আমাদেরকে মানসিক শান্তি দেয় এবং বিপদের সময় স্থির থাকতে সাহায্য করে।
এই আধ্যাত্মিক শিক্ষাগুলো বোঝার ভার হালকা হওয়ার মাধ্যমে অর্জিত হয়। আল্লাহর দয়া আমাদেরকে শুধু বোঝা হালকা করে না, বরং আমাদের অন্তরে বিশ্বাস, ধৈর্য, নম্রতা এবং আত্ম উন্নতির শিক্ষা প্রদান করে। এই শিক্ষাগুলো আমাদের মুক্তির পথকে শক্তিশালী করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর কাছে আমাদের সমর্পণ বৃদ্ধি করে। আট। বোঝার ভার কমানোর ফলাফল। আল্লাহ যখন আমাদের বোঝার ভার হালকা করেন, তখন তার প্রভাব কেবল বাহ্যিক নয়, বরং মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক দিকেও গভীরভাবে প্রতিফলিত হয়। বোঝা কমে যাওয়া জীবনের বিভিন্ন ক্ষেত্রে দৃশ্যমান পরিবর্তন আনে, যা আমাদের জন্য শান্তি, স্থিতিশীলতা এবং আনন্দের পথ খুলে দেয়। মানসিক চাপ হ্রাস। বোঝার ভার হালকা হওয়ার সাথে সাথে চিন্তা ও উদ্বেগ কমে যায়। অতিরিক্ত চাপ ও মানসিক অস্থিরতা দূর হয় এবং আমরা আরও স্থিরভাবে জীবনকে মোকাবিলা করতে পারি। হঠাৎ করে সমস্যা কম জটিল মনে হওয়া বা সমাধানের পথ দেখা যাওয়া এসব মানসিক চাপ হ্রাসের স্পষ্ট নিদর্শন। উদ্দেশ্য পরিষ্কার হওয়া। জীবন সহজ মনে হতে শুরু করে এবং লক্ষ্য স্পষ্ট হয়। বোঝা কমে যাওয়ার ফলে আমরা জীবনের মূল উদ্দেশ্য ও প্রয়োজনীয় কাজগুলো সহজভাবে চিনতে পারি। এটি আমাদের মনকে সুসংগঠিত করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে আরও ফলপ্রসূ করে তোলে। মানবিক সম্পর্ক উন্নয়ন। বোঝা হালকা হলে সম্পর্ক সহজ হয়। চাপ ও দুশ্চিন্তা কমে গেলে আমরা অন্যদের প্রতি ধৈর্যশীল এবং সহানুভূতিশীল হতে পারি। এটি পরিবার, বন্ধু এবং কর্মস্থলের সম্পর্ককে আরও শক্তিশালী করে। আধ্যাত্মিক উন্নতি। বোঝা কমলে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় হয়। আমরা বুঝতে পারি যে আমাদের সব কিছু আল্লাহর কৃপায় সীমাবদ্ধ এবং তার সাহায্য ছাড়া আমরা অগ্রসর হতে পারি না। সৃজনশীলতা বৃদ্ধি। হালকা মন নতুন সমাধান ও আইডিয়ার দিকে নিয়ে যায়। বোঝা কমে গেলে মন স্থির হয়, যা সৃজনশীল চিন্তা এবং নতুন সম্ভাবনার জন্য সুযোগ তৈরি করে। এই সব পরিবর্তন বোঝায় যে বোঝার ভার হালকা হওয়া শুধু চাপ কমানো নয়, এটি জীবনকে নতুনভাবে উপলব্ধি করার সুযোগ এবং আল্লাহর দয়ার নিদর্শন। বোঝা হালকা হওয়া আমাদের মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনে সার্থক পরিবর্তন আনে। নয়, বাস্তব জীবনে প্রয়োগ। আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করেন, তবে সেই শিক্ষাকে বাস্তব জীবনে প্রয়োগ করাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বোঝার ভার হালকা হওয়ার নীতিগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করলে আমরা মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারি।
প্রতিদিন ছোট ধাপ নেওয়া। বড় সমস্যার সঙ্গে একসাথে লড়াই করার পরিবর্তে ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন এক ধাপ এগিয়ে গেলে বোঝা সহজ মনে হয়। ছোট লক্ষ্য পূরণ আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং চাপ কমায়। সহায়ক মানুষ খোঁজা। বোঝা ভাগ করার জন্য বন্ধু, পরিবার বা সহকর্মীর সঙ্গে খোলামেলা কথা বলুন। আল্লাহ প্রায়ই মানুষের মাধ্যমে আমাদের সাহায্য পাঠান। সহায়ক মানুষের উপস্থিতি মানসিক চাপ কমাতে এবং বোঝা হালকা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধ্যাত্মিক চর্চা। নিয়মিত নামাজ, দোয়া এবং কুরআন পাঠ অন্তরের শান্তি বৃদ্ধি করে। আধ্যাত্মিক চর্চা আমাদের মনকে স্থির রাখে এবং বোঝা হালকা করার জন্য আধ্যাত্মিক শক্তি প্রদান করে। মনোবৈজ্ঞানিক পদ্ধতি। চাপ কমানোর জন্য মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ধ্যান ব্যবহার করুন। এটি আমাদের মানসিক স্বচ্ছতা এবং মনকে স্থিতিশীল রাখে। নিয়মিত অনুশীলন মানসিক চাপ কমিয়ে আমাদের বোঝার ভার হালকা করে। সময় নির্ধারণ। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় রাখুন। সময় মতো কাজ করলে চাপ কমে এবং আমাদের মন শান্ত থাকে। সময়ের সঠিক ব্যবস্থাপনা বোঝার ভার হালকা করার জন্য অত্যন্ত কার্যকর। বাস্তব জীবনে এই কৌশলগুলো ব্যবহার করলে বোঝার ভার হালকা রাখার মাধ্যমে আমরা আরও সুসংগঠিত, শান্তিপূর্ণ এবং আল্লাহর দয়ার প্রতি সচেতনভাবে জীবন কাটাতে পারি। এটি কেবল মানসিক চাপ কমায় না, বরং আমাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সাহায্য এবং দয়া উপলব্ধি করতে শেখায়। প্রিয় ভাই ও বোন, বোধগতভাবে বোঝার ভার হালকা হওয়া মানে মুক্তি। এটি এমন একটি অনুভূতি যা আমাদের মন, হৃদয় এবং আধ্যাত্মিক শক্তিকে পরিবর্তন করে। যখন বোঝা হালকা হয়, তখন আমরা জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখি এবং ছোট ছোট মুহূর্তগুলোতেও আনন্দ খুঁজে পাই। মন হালকা। বোঝার ভার কমে গেলে চিন্তা ও দুশ্চিন্তা প্রায় অদৃশ্য হয়ে যায়। আমরা হঠাৎ অনুভব করি সব কিছু ম্যানেজেবল এবং সমস্যা আর আতঙ্ক সৃষ্টি করে না। এই হালকালতা আমাদেরকে স্থিরতা দেয় এবং মনকে শান্ত রাখে। হৃদয় শান্ত। চাপ ও উদ্বেগ দূর হয়ে গেলে অন্তরের অশান্তি কমে আসে। হৃদয় হঠাৎ শান্ত হয়ে যায় এবং আমরা অনুভব করি আমরা একা নই, আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমাদের বোঝার ভার হালকা করছেন। আস্থা বৃদ্ধি। বোঝা হালকা হওয়া আমাদের আল্লাহর প্রতি আস্থা ও ভরসা বাড়ায়। আমরা বুঝতে পারি যে আমাদের জীবন তার হাতে এবং প্রতিটি পরিস্থিতি আমাদের জন্য সেরা উপায়ে পরিচালিত হচ্ছে। আস্থা আমাদেরকে ধৈর্য ধরে এগিয়ে যেতে সাহায্য করে।
চিন্তা শক্তি বৃদ্ধি। বোঝার ভার কমে গেলে সঠিক নির্ণয় গ্রহণ সহজ হয়। আমরা শান্ত মন নিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারি, নতুন সমাধান খুঁজতে পারি এবং জীবনকে আরও সুসংগঠিতভাবে পরিচালনা করতে পারি। জীবন আনন্দময়। হালকা মন ও হৃদয়ের সঙ্গে জীবন আনন্দময় হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত ছোট সুখ, সম্পর্ক এবং সৃষ্টির সৌন্দর্য উপভোগ করা সম্ভব হয়। মুক্তি কেবল বোঝা কমানো নয়, এটি আল্লাহর দয়ার মাধ্যমে জীবনকে সহজ, সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলা। আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করেন যাতে আমরা শান্তি, স্বচ্ছতা এবং মুক্তি অনুভব করতে পারি। জীবন যতই কঠিন হোক, বোঝার ভার হালকা হলে হৃদয় ও মন হালকা হয় এবং আমরা আল্লাহর কাছে আরও কাছে পৌঁছাই। সুতরাং অতিরিক্ত চাপের মধ্যে হতাশ হবেন না। বোঝার ভার হালকা হলে তা আল্লাহর কৃপা হিসাবে গ্রহণ করুন। দোয়া, ধৈর্য এবং আস্থার মাধ্যমে প্রতিটি দিন সুন্দরভাবে কাটান। মনে রাখবেন, মুক্তি বোঝা কমানোর মধ্যেই শুরু হয়। আল্লাহ আমাদের বোঝার ভার হালকা করছেন। আমাদের কাজ হল তা বুঝতে পারা, গ্রহণ করা এবং ধৈর্য ধরে চলা। এটিই জীবনের সবচেয়ে বড় শিক্ষা এবং আমাদের মুক্তির চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।